বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতুহ। স্বাগতম আপনাদেরকে তাওহীদি পথ চ্যানেল বিডিতে। ভাই ও বোনেরা, তোমরা নামাজ ছেড়ো না। নামাজ হল বেহেশতের চাবি। নামাজকে ভুলে যেও না। প্রিয় দর্শক, আজ আমরা আলোচনা করব ইসলামে সদাকা ও দানশীলতার গুরুত্ব নিয়ে। কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, তোমরা আল্লাহ পথে দান করো এবং তোমাদের নিজেদের হাত দিয়ে নিজেদের ধ্বংসে নিক্ষেপ করো না। তোমরা সৎকর্ম করো, নিশ্চয়ই আল্লাহ সৎকর্মশীলদের ভালোবাসেন। সূরা আল বাকারা আয়াত 195। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দান সম্পদকে কখনো কমায় না, বরং আল্লাহ দান করার মাধ্যমে দানকারীর মর্যাদা বাড়িয়ে দেন। সহিহ মুসলিম। প্রিয় দর্শক, এখন শুনুন সাহাবীদের দানশীলতার এক বিস্ময়কর ঘটনা। একবার যুদ্ধের সময় তিনজন সাহাবী গুরুতর আহত হয়ে শুয়েছিলেন। তাদের কাছে ছিল এক গ্লাস পানি। প্রথমজন পান করতে চাইলেন, কিন্তু তিনি দেখলেন পাশে আরেকজন তৃষ্ণায় কাতরাচ্ছে। তখন তিনি বললেন, আমার ভাইকে আগে দাও। দ্বিতীয়জনের কাছেও গ্লাস গেল, কিন্তু তিনিও আরেকজন আহত সাহাবীর দিকে ইশারা করলেন, তাকেই আগে দাও। যখন পানি তৃতীয়জনের কাছে পৌঁছাল, তিনি ইতিমধ্যেই শহীদ হয়ে গেছেন। ফেরত আসার পর দেখা গেল প্রথমজন এবং দ্বিতীয়জনও তৃষ্ণায় প্রাণত্যাগ করেছেন। তারা নিজের জীবন উৎসর্গ করেছেন, কিন্তু ভাইকে অগ্রাধিকার দিয়েছেন। এই ছিল তাদের দানশীলতা, এই ছিল তাদের ত্যাগ। 10 রেফারেন্স: ইমাম বাইহাকি, শুআবুল ঈমান, ইমাম হাকিম, আল মুস্তাদরাক। প্রিয় দর্শক, আমরা কি এই সাহাবীদের থেকে শিক্ষা নিতে পারি না? আমরা কি আমাদের সময়, আমাদের সম্পদ, আমাদের ভালো জিনিসগুলো আল্লাহর পথে দিতে পারি না? হে আল্লাহ, আমাদেরকে এমন ত্যাগী বানিয়ে দিন যারা দুনিয়ার লোভের চেয়ে আখেরাতকে প্রাধান্য দেয়। আমিন। বেল প্রিয় দর্শক, যদি ভিডিওটি ভালো লাগে তবে তাওহীদি পথ চ্যানেল বিডিকে সাবস্ক্রাইব করুন, লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহি ওয়াবারাকাতুহ।